এটা ভিজা না মাম্মা, এটা শুকানো, এটা ভিজা না মাম্মা, ভিজা না, ভিজা না, এটা ভিজা না।
এই তো ঠিক আছে, এরকম করে রাখ।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। এটা হলো সানডের ভিডিও, আর সানডে মানেই দেরি করে ঘুম থেকে ওঠা। আজ সকালে ঘুম থেকে যেন প্রায় নটায় উঠেছি, আর ঘুম থেকে উঠে সোজা চলে গেছি স্নানে।
করে উঠে সকালবেলা পেয়ারা নিয়ে বসে পড়েছিস। কেউ স্নান করে উঠে ফলটা খায় বলতো? হ্যাঁ, চিনি খেয়েছিলিস? খেয়েছিস তাহলে? দিদিয়া কি বলছে? দিয়েছে বলছে? খেয়েছিস তাহলে? কখন ফাঁকে খেয়ে নিয়েছিস পেয়ারা ফাঁকে মনে নেই। চুল টুল আঁচড়াবি না? পেয়ারা পেলে আর কিছু চাই না নাকি? হ্যাঁ, কিভাবে পেয়ারাটা খেয়েছে? জাস্ট টাইমিংটা দেখো কটা বাজে। তো আজকে আর ভাত টাত খেতে ইচ্ছা করছে না, আজকে খাবো ওই যে আমাদের বাড়ির সামনে বড়োর পরোটা। কিন্তু বড়কে ডাকছি শুনতে পাচ্ছে না, মনে হয় পরোটা করছে। সুযোগ সুবিধা ভাবো একবার আমাদের বাড়িটা। আমি এখান থেকে বলে দিলাম বড় পরোটা দে, তো এখনই ও দিয়ে যাবে, হোম ডেলিভারি। আমার ফোনও লাগলো না, আর কি বলবো, কোনো টাইপিংও করতে হলো না, চলে আসলো, চলে আসছে, বলে দিলাম চলে আসছে। আমাদের পরোটা কত কাছে। কি হয়েছে? চুল টুল এখনো আঁচড়াসনি মামা? পরোটা ওই যে আসছে, আসছে বড়। এই বলছে কখন আসবে পরোটা,
পিঠ ফাটাবো জানিস তুই? কি বেঁধেছিস? হ্যাঁ,
বলে কখন আসবে পরোটা।
এই কি বেঁধেছিস মাথায়?
এই এখন স্নান করে উঠলো, আমার মতন চুল বাঁধবে বুঝলি।
উরে বাবা রে।
আচ্ছা পরোটা এসছে মামা, পরোটা এসছে।
যা পরোটা খেয়ে নাও।
ডে স্পেশাল বড়োর পরোটা।
মামাটা দিয়েছে, মামাটা, মামাটা দিয়েছে।
আজ সকালে ঘুম থেকে যেন চা বিস্কুট খাওয়াই হয়নি, এমনকি মাম্মামও কর্নফ্লেক্স খায়নি। আচ্ছা, নটার সময় ঘুম থেকে উঠলে কি আর এসব খাওয়া হয় বলো? তাই একবারে স্নান করে নিয়ে বসে পড়েছি বড়োর পরোটা। ওই যে বললাম আজকে যেহেতু সানডে, তাই আর প্রতিদিনের মতন ভাত খেতে ইচ্ছা করছে না, আজকে একটু অন্য কিছু খেতে ইচ্ছা করছে, তাই বড়োর পরোটা নিয়ে আসলাম। তারপর মাম্মামকে বসালাম একটু পড়াতে, কারণ আজকে তো স্কুল নেই, তাই এখন খেয়ে দিয়েই পড়াতে বসলাম।
তারপরে হুম গার্ল, গার্ল মানে তারপরে কি আছে এখানে দেখো, আঙ্গুল দাও, আঙ্গুল দাও, এখানে কি আছে?
এল দেওয়া মল্লিকা এইচ, এইচ মানে হেন,
হ্যাঁ, এই এইচ মানে হেন না, এইচ তারপরে তারপরে হুম এন, হেন, হেন মানে মুরগি।
এইচ ই এন হেন মুরগি,
লেখো হেনটা, লেখো লেখো এইচ ই এন হেন, লেখো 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 জলদি। হুম, এখান দিয়ে, আচ্ছা এখানটা দিয়ে লেখো।
হেন। এইটুখানি আছে।
হুম, এইচ ই লেখো, ই লেখো।
ই
হুম, যে এইচ ই, হুম, এবার এন লেখো।
এটা কি কি
হয়েছে হয়েছে, এন লেখো, লেখো।
এন।
হুম
এই তো কথা মাম্মাম।
হুম, এন, হেন। এনটা এরকম বেঁকে চুকে গেল কেন, ঠিক করতে হবে।
আর আজকের রান্না একটু হালকা ফুলকাই হবে, তাই মাই করে নিচ্ছে। কিন্তু যেহেতু সকালে চা খাইনি, তাই এখন তো মাম্মামকে পড়াতে বসে ঘুম পেয়ে যাচ্ছে, তার উপর আবার খেয়েছি পরোটা, কে দেখে একের পর এক হাই উঠে যাচ্ছে। তাই এখন একটা কড়া করে ঝাক্কাস করে দুধ চা করে নিলাম, আর চা নিয়ে চলে আসলাম মাম্মামকে আবার পড়াতে। এই চা যে আমার কি অ্যাডিক্টেড হয়ে গেছে, ওরে বাপরে বাপ, চা ছাড়া আমি যেন মনে হয় আর চোখই খুলবো না। চা খেলেই ফুল এনার্জি চলে আসে। আমি শুধু অবাক হয়ে যাই, প্রায় এক সপ্তাহ দশ দিন আগেও যেই মেয়েটা কিছুই লিখতে পারতো না ঠিক করে, আর কটা দিন জাস্ট স্কুলে গিয়ে দেখো কত কিছু লিখতে শিখে গেছে। এর জন্যই হয়তো স্কুলটাকে আমরা বলি বিদ্যার আলয়, বিদ্যালয়।
হয়েছে মামা, খেলা করতে বসেছো নাকি খেলনা বাতি নিয়ে? হুম, কি গো জামাটা কি হয়েছে? ওই জামাটা ভিজিয়েছো? এদিকে তাকাও, জামাটা কি করে ভিজলো?
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ
মুখ চোখ ধুতে দিকে। হুম, কি রান্না করছো আজকে? কি রান্না হবে তোমার? কি গো?
কি রান্না হবে?
হুম,
হুম, আলু তরকারি, আলু তরকারি,
এদিকে তাকিয়ে বলো। আলুর তরকারি আর কি?
ভেন্ডি ভাজা।
ও মা, আলুর তরকারি ভেন্ডি ভাজা হবে? খাবো নাকি?
পরে করবো তো,
আচ্ছা একটু পরে রান্না করবে? আচ্ছা তাহলে আমাকে দিও, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, রান্না করো তাহলে। তো এটা মানেই বুঝতে পারছো দেখেই লাইভে বসার টাইম একটা বেজে গেছে। এবার লাইভে বসে পড়ি, এমনিতে দেরি হয়ে গেছে, চলো লাইভে বসে পড়ি। তারপরে লাইভ থেকে বেরিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করি। উঠলাম, আকাশে প্রচুর মেঘ করেছে, তাড়াতাড়ি খেয়ে নি, না হলে এখনই বৃষ্টি নামবে। দেখো ওই দিকটা শুধু দেখো, ওই দিকটা আর এই দিকটা দেখো, এই দিকটা দেখো, আর এই দিকটা কীরকম রোদ, এই এই দিকটা কি মেঘ করেছে দেখো। আসবে একটা ঝেপে, তবে ঝেপে আসাই দরকার। গরম লাগছে, প্রচুর গরম লাগছে।
আবার ভ্যাবসা গরম পড়ে গেছে, কদিন বৃষ্টি হলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, আবার ভ্যাবসা গরম পড়ে গেছে আবারে। হ্যাঁ মুখ চোখ দেখো একদম কালো কুষ্টা হয়ে গেছে।
এবার চলো বসে পড়েছি খেতে, বৃষ্টি আসার আগে চলো টপাটপ খেয়ে নিই। আচ্ছা এবার বলে দিই আজকের লাঞ্চের মেনুতে কি কি আছে। আজকে আছে ভাত, ডাল, উচ্চা কুমড়া বটি আর কাতলা মাছের ঝাল। এই কাতলা মাছের ঝালটা আমার পাপার খুব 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 প্রিয়। আমরা আবার অতটা পছন্দ করি না, আমরা আবার তিনজনে ঝোলটাই পছন্দ করি, মানে আমি, মা আর ভাই।
মুহূর্তের মধ্যে কিরম মেঘ করেছে। মাম্মা তাড়াতাড়ি খা, এই ওই মুখটা নাড়া, ওই আমার দিকে তাকা, দেখ দেখ দেখ, এই আ করে দেখেই যাচ্ছে পুটুলি, তাড়াতাড়ি খাও।
এখানে
জানো তো আজকের মাছটা না অনেক ফ্রেশ, আর মাছটা খেতেও খুব স্বাদ। আমরা ন্যাচারালি বেশি জ্যান্ত মাছই খাই। ওই রুই কাতলাটা বরফ দেওয়া হলে না একদম খেতে পারি না, কেমন যেন গন্ধ লাগে। আর তো তোমরা জানোই আমরা মাছ একবেলাই খাই, তাই ফ্রেশ মাছটাই আমরা একটু বেশি খাই। আর এরপর দেখো জাস্ট খাওয়া শেষ হয়েছে আর মুষলধারে বৃষ্টি নেমেছে, মানে এত বৃষ্টি হয়েছে যে বহুদিন এরকম বৃষ্টি দেখি না।
সাদা হয়ে গেছে বৃষ্টিতে। কি বৃষ্টি, এ তো জল ঢুকে কি অবস্থা হয়ে গেছে দেখো একবার। জল বেরোতে পারছে না তো, দেখি সরো। কি বাবা ভরে গেছে পুরো আমাদের বাগান, জল ঢুকে পড়ছে বাগান থেকে, এ তো সুনামি। হায় হায় কপাল, এদিকটা দেখি, উরি বাবা সব রাস্তার থেকে জল গড়িয়েছে, ছাদের জল পড়ছে, কি অবস্থা দেখো একবার। দেখো
একবার দেখো দেখো।
সাড়ে পাঁচটা বাজে, দেখো এখনো টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। মাম্মা উঠেছো নাকি ঘুম থেকে? উঠেছো? হয়েছে ঘুম? ঘুম থেকে হয়ে গেছে। এটা কি মামা চকলেট দিয়েছে নাকি? চকলেট নিয়ে ঘুমিয়েছিল মামা। চকলেট সময় মামা এনেছে চকলেট, ওই যে দিয়েছে। এখন কি ওটা খাবে নাকি? এখন খাবে। চলো আমি এখন কটা বাজে, সাড়ে পাঁচটা বাজতে যাই, এবার একটা ভিডিও করি দিই।
তো আজকে যেহেতু সানডে একটু টাইম পাওয়া গেছে, তাই আজকে একটা রিকোয়েস্টিং ভিডিও শ্যুট করে রাখছি। হ্যাঁ, রিকোয়েস্টিং ভিডিওটা মেকআপেরই। এবার কি বলতো, এসব ভিডিও বানাতে না অনেকক্ষণ টাইম লাগে, আর এডিট, আপলোড আর ভয়েস ওভার তো বাদই দিলাম। আর কিছুদিন পর না আমার এক জায়গায় যাওয়ার আছে, মানে ওই ধরে রাখো তিন চার দিন আমি কোনো ভিডিওর কাজই করতে পারবো না, কারণ আমার মামার বাড়িতে বাৎসরিক কালী পুজো, ওখানে তো দারুণ ধুম ধাড়াক্কা হবে। তাই জন্য এখন থেকেই সব ভিডিওসগুলোকে রেডি করে রাখছি, কারণ তোমরা তো জানোই রেগুলার আমি একটা করে লং ভিডিওস ছাড়ি।
আর এই লং ভিডিওস না তৈরি করতে অনেকটা টাইম লাগে, তাই একটা একটা করে ভিডিওসগুলো রেডি করে রাখছি। এরপর দেখো আমার মেকআপ ডান। আর এদিকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই মাম্মামকেও পড়াতে বসিয়ে দিলাম। কি জানো তো, টাইম টু টাইম দুবেলা পড়াটা ঠিক মতন করাটা উচিত, তাহলে কি বলতো একটা অভ্যাস থাকবে। আর কন্টেন্ট ক্রিয়েটারদের যেহেতু কোনো ছুটি নেই, তাই আমি কাজের ফাঁকে ফাঁকেই মাম্মামকে লিখিয়ে দিই, পড়িয়ে দিই।
যাও, ঝড়ে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, আকাশটা দেখো কেমন লাগছে, ভাল লাগছে না বেশ?
বৃষ্টি ওয়েদার হলেই বিকেলবেলাটা বেশি করে চা খেতে ইচ্ছা করে, তাই ভাই বলছে দিদি চা কর, চা খাবো। তাই আমি ভাবলাম চায়ের পাটটা একদম শেষ করেই এনার্জি টেনার্জি নিয়ে তারপর বাকি ভিডিওটা শ্যুট করব। তাই দেখো এখন চা করতে চলে এসেছি। মাম্মামের কমপ্লেন, আমার দুধ চা, ভাইয়ের দুধ চা, চারজনার কিন্তু চার রকম। মা খাবে রচা, মাম্মামের তো দুধ দিয়ে চকলেট কমপ্ল্যান দেখতেই পেলে, আর আমি আবার খাই গুঁড়ো দুধ দিয়ে দুধ চা, আর ভাই আর পাপা আবার খায় গরুর দুধের দুধ চা। কত রকম ভ্যারাইটিসের চা ভাবো তো। আসলে কি বলতো, আমার না গরুর দুধের দুধ চাটা না একদম সহ্য হয় না। সহ্য হয় না বলা ভুল, বাট আমার না খেতে ভালো লাগে না, মানে অত গাঢ় চা না আমি একদম খেতে পারি না। আর আমার মনে হয় দুধ চা খাওয়া তো একদমই উচিত না। আমরা হয়তো নেশার বসে দুধ চা খাই ঠিকই, কিন্তু গরুর দুধের দুধ চা শরীরের জন্য ভীষণ খারাপ। কিন্তু মুখের স্বাদ আর নেশার জন্য মানুষ কত কী না খায়।
কি হয়েছে, লিখছো? জামাটা কষ্ট হচ্ছে?
তো চা নিয়ে চলে আসলাম। দেখো গরুর দুধের দুধ চা আর পাউডার দুধের দুধ চা কত তফাৎ, দুটোরই কালার টেস্ট পুরো দুরকম। আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা, আমার না বিস্কিট কথাটা আসে না, আমার না একদম পিওর বাঙালিয়ানা বিস্কুট কথাটাই আসে। আমার মতন এরকম কে কে আছো বলো একটু। যাই হোক, আর আমাদের না এই ব্রিটানিয়ার থিনারারুট বিস্কুটটা, এই যে এই খাঁচকাটা বিস্কুটটা না খুব ভালো লাগে খেতে। এটা ছাড়া আমরা অন্য কোনো মেরি বিস্কুট পছন্দ করি না খাওয়া। তোমরা চায়ের সাথে কে কে বিস্কুট খাও অবশ্যই জানিও কিন্তু। এদিকে দেখো মামামের লেখা অনেকটাই হয়ে গেছে। আচ্ছা এবার তো শাউট আউটটা দেবো। শাউট আউট আর কি করে দেবো বলো, প্রতিদিন ইউটিউব থেকে আমার লং ভিডিওর কমেন্টস অফ করে রেখে দেয়, তাই তোমরা কমেন্টও করতে পারো না। আমি যেহেতু বাচ্চাদের নিয়ে ভিডিও দিই, তাই ইউটিউব থেকে বাচ্চাদের সেফটির জন্য কমেন্ট অফ করে দেয়। আর কি করা যাবে বলো। যাই হোক, তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। এখন তাহলে আসি, আবার দেখা হচ্ছে লাইভে। টাটা, জয় সিয়ারাম।